Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের তোমরা যারা যারা বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের থার্ড সেমিস্টার মাইনর আর মেজর পেপার যে বেঙ্গলি সিলেবাস রয়েছে সেখান থেকে আজ যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে বৈষ্ণব পদাবলী। দেখবে তোমাদের সিলেবাসে রয়েছে। এখন আমি বৈষ্ণব পদাবলীগুলি যেগুলো রয়েছে সেগুলো নিয়ে কিন্তু ক্লাস করাচ্ছি। আজকে এই বৈষ্ণব পদাবলীর কণ্টক গাড়ি কমল সমপদতল এই যে পদটি রয়েছে, এই পদটি নিয়ে কিন্তু আজকে বিস্তারিতভাবে আলোচনা করবো। তার সঙ্গে তোমাদের এক্সামে কিভাবে এটা কোশ্চেন এসে থাকে, কিভাবে অ্যান্সারটা লিখতে হবে সেইভাবে কিন্তু আমি বলবো এবং তোমাদের বুঝিয়ে দেবো, ঠিক আছে? ক্লাসটা শুরু করার পূর্বে আগে তোমাদের সঙ্গে খুবই একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টার অনলাইন ক্লাস বা নোটসের জন্য যোগাযোগ করবে, তাদেরকে বলে দিই আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে দেখো নিচে দুটি নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? সরি, দেখো নিচে দুটি নাম্বার দেওয়া আছে। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. যে কোনো একটি নাম্বারের মধ্যে কল করে কিন্তু তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে। তার সঙ্গে তোমাদের এই সেমিস্টারের কোর্স ফি কি রাখা হয়েছে, তোমাদের যারা যারা বিভিন্ন সেমিস্টারে পড়ছো সবই বলে দিচ্ছি আমি। যারা মেজর কোর্সে নিয়েছো, মেজর কোর্সের স্টুডেন্ট আছো, তাদের কোর্স ফি রাখা হয়েছে ওয়ান ওয়ান নাইন নাইন। তার সঙ্গে যারা যারা মাইনর কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের কোর্স ফি রয়েছে সিক্স নাইনটি নাইন, ঠিক আছে? তার সঙ্গে আমাদের কোর্সে তোমরা যদি জয়েন করো তাহলে কি কি সুবিধা তোমরা পেয়ে যাবে, সেটা রয়েছে লাইভ লাইভ ক্লাসেস কিন্তু তোমরা পেয়ে যাবে, তার সঙ্গে রেকর্ডেড ক্লাসেস পেয়ে যাবে, হাই কোয়ালিটির নোটস এখানে পেয়ে যাচ্ছ, তার সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশনও কিন্তু তোমরা আমাদের এখানে পেয়ে যাচ্ছ। তাহলে এতগুলো সুবিধা কিন্তু একসাথে পাচ্ছ। তার সঙ্গে তোমাদের জন্য আরেকটা সুখবর রয়েছে, সেটা হচ্ছে আমাদের নিজস্ব একটা ওয়েবসাইট, তার সঙ্গে অ্যাপ কিন্তু লঞ্চ করা হয়েছে। ওয়েবসাইটটির নাম হচ্ছে W W W Pistical dot com. তার সঙ্গে যে অ্যাপটা রয়েছে দেখো উপরে লোগো দেওয়া রয়েছে পিস্টিক্যাল এডুকেশন, ঠিক আছে? যেটা তোমরা প্লে স্টোরে যদি সার্চ করো সেখানে কিন্তু পেয়ে যাবে। দু হাজার ছাব্বিশ থেকে কিন্তু শুরু হতে চলছে, যেখানে বিভিন্ন ধরনের সুবিধা কিন্তু তোমরা পেয়ে থাকবে। এতটুকুনি তোমাদের জানানো ছিল, এখন আমি ক্লাসের আলোচনায় চলে যাচ্ছি। দেখো বৈষ্ণব পদাবলী যে পদটি রয়েছে কণ্টক গাড়ি কমল সমপদতল, প্রথমে তোমরা সম্পূর্ণ পদটা একবার দেখে নাও, আমি বলছি না, ঠিক আছে? সম্পূর্ণ পদটা এখানে রয়েছে, তোমরা একবার দেখে নেবে। এই পদটা নিয়ে কিন্তু আমি বিস্তারিতভাবে আলোচনা করব। দেখো সম্পূর্ণ পদটা তোমরা দেখে নিলে। দেখো প্রথমে বলি এই পদটা থেকে তোমাদের কিভাবে কোশ্চেন আসছে, সেটা হচ্ছে যে কোনো একটা পদ তুলে ধরবে, তুলে ধরে দেবে এবং বলবে এই পদটি কোন কবির রচিত, কোন পর্যায়ের পদ, পদটির ভাব সংক্ষেপে আলোচনা করো, এইভাবে কিন্তু তোমাদের বলে দেবে। প্রথমে সেভাবে আমি কোশ্চেনের অ্যান্সারটা বলছি। দেখো পদটি হচ্ছে কবি গোবিন্দ দাসের লেখা, কণ্টক গাড়ি কমল সমপদতল যে পদটি রয়েছে এটা কবি গোবিন্দ দাস লিখেছে। তার সঙ্গে এই পদটি কিন্তু অভিসারী পর্যায়ের পদের অন্তর্গত। প্রথম অ্যান্সারটা কিন্তু আমি বলে দিলাম কোন কবির লেখা, কোন পর্যায়ের পদ। এরপরে পরের অ্যান্সারগুলো আমি বলছি। দেখো এই পদটি রয়েছে, এই পদটির যে ভাব সংক্ষেপ বা বিষয়বস্তু কি রয়েছে।
কি বলছে এখানে? রাধার অভিসারের কথা ব্যক্ত হয়েছে। অভিসারে বলতে কৃষ্ণের সঙ্গে মিল, আমরা দেখবো যে কোনো আর কি বৈষ্ণব পদাবলীর মধ্যে যে নায়ক নায়িকা রয়েছে প্রধান, সেটা হচ্ছে কৃষ্ণ আর রাধা। আর সেই কৃষ্ণ আর রাধার যে মিলনের বা তাদের সঙ্গে তাদের সাক্ষাতের যে আগের মুহূর্ত, সেটাকে কিন্তু অভিসারী আর কি পদ বলা হয়ে থাকে। কি বলছে এখানে? রাধার অভিসারের কথা ব্যক্ত হয়েছে। কি বলছে? কৃষ্ণের, এখানে স্পেলিংটা একটু তোমরা ঠিক করে নেবে, ঠিক আছে? দেখো, কৃষ্ণের আরাধিকা যে রয়েছে রাধা, কৃষ্ণ সন্নিধানে যাওয়ার জন্য কি করছে? প্রস্তুত হচ্ছে, মানে কৃষ্ণের সঙ্গে সে দেখা করবে, সেই কারণে সে প্রস্তুতি নিচ্ছে। এবং কি বলছে? যেহেতু পথ বড় দুর্গম, সেই জন্য রাধা নিজেকে সেইভাবেই প্রস্তুত করছে। মানে পথ, রাস্তার যে পথ রয়েছে সেই পথ কি খুব দুর্গম, সেই কারণে রাধা নিজেকে আগের থেকে প্রস্তুত করে নিচ্ছে। কি বলছে? রাধা পদ্মের মতো সুন্দর পায়ে কাঁটা ফুটিয়েছে, মানে তার রাধার যে পা সেটা পদ্মের মতো সুন্দর, সেখানে সে কি করছে? কাঁটা ফুটিয়ে দিচ্ছে। তার কারণ কি? সে যে বনের পথ দিয়ে দেখা করতে যাবে, রাস্তার মধ্যে কাঁটা থাকতে পারে, যে কারণে তার কিন্তু কৃষ্ণের সঙ্গে দেখা আর কি বাধা সৃষ্টি হতে পারে, সেই কারণে কিন্তু তিনি এই প্রস্তুতি নিচ্ছেন। আরো কি নিচ্ছেন? বলছে যে শব্দ যেন হয় না, সেই জন্য পায়ের নুপুর বস্ত্রখণ্ড হবে, ঠিক আছে, বস্তুখণ্ড না বস্ত্রখণ্ড দ্বারা আবৃত করছে, মানে কি ছেঁড়া কাপড় দিয়ে তার পায়ের নুপুর বেঁধে দিচ্ছে যাতে আওয়াজ না হয়। তারপর কি বলছে? ঘরের মধ্যে জল ঢেলে পিচ্ছল করে তার মধ্যে আঙ্গুল চেপে চেপে হাঁটছে, টিপে টিপে চলার চেষ্টা করছে। মানে কি পিচ্ছল করছে? তার কারণ বনের রাস্তা যদি বা অভিসারী যাওয়ার রাস্তা যদি পিচ্ছল থাকে তাহলে সেখানে পড়ে গিয়ে তার সঙ্গে দেখা করা কিন্তু কৃষ্ণের সঙ্গে দেখা করা বাধা সৃষ্টি হতে পারে, সেই কারণে তিনি কিন্তু ঘরেই বিভিন্ন ধরনের প্রস্তুতি নিচ্ছে। তাই বলছে রাধা কিন্তু এইসব পন্থা সবই অবলম্বন করছে। তারপর কি বলছে? বলছে কি কৃষ্ণের, একটু স্পেলিংটা তোমরা ঠিক করে নেবে, ঠিক আছে? কৃষ্ণের অভিসারের জন্য এই সমস্ত পন্থাগুলো কিন্তু তিনি অবলম্বন করছে। রাধা জানে পথ বড় দুর্গম পথ, এর মধ্যে দিয়ে তাকে যেতে হবে, তাই ঘরের মধ্যেই নিজের প্রস্তুতি সেরে নিচ্ছে। দুস্তর পথ, সংকটাপন্ন পথে যাওয়ার জন্য রাধা সাধনা করছে। আসলে এই সাধনা তো ভক্তের ভগবানকে পাওয়ার যে সাধনা, সেই সাধনার কথা কিন্তু এখানে বলা বলা রয়েছে। মানে একটা ভক্ত ভগবানকে পাওয়ার জন্য কি না করতে পারে, রাধাও ঠিক কিন্তু তার আর কি ভগবান যে রয়েছে কৃষ্ণকে পাওয়ার জন্য মানে যে যা করতে মানে যা যা করতে হয় তিনি সব করতে কিন্তু রাজি, সেই প্রস্তুতি কিন্তু নিচ্ছে। কি বলছে? রাধা অভিসারে যাওয়ার জন্য গৃহে রাত্রি জেগে আছে, মানে তিনি রাত জেগে আছে, তিনি কৃষ্ণের সঙ্গে দেখা করতে যাবে বা অভিসারে তিনি যাবে। কখন গুরুজনরা ঘুমাবে তারপর সে অভিসারে যাত্রা করবে। রাধা রাত্রির অন্ধকারে যেহেতু পথ চলতে হবে, তাই সেই কারণে রাধা কি করছে? ঘরের মধ্যে দুহাত দিয়ে তার চোখ বন্ধ করে কৃত্রিম অন্ধকারে সৃষ্টি হাঁটা চলার অভ্যাস করছে। মানে কি, যেহেতু ঘর মানে বন্ধ যাবে, রাস্তা অন্ধকার হতে পারে, সেই কারণে কিন্তু তার চোখ বন্ধ করে সে অন্ধকারে আর কি হাঁটার চেষ্টা করছে, ঠিক আছে? কি বলছে? বর্ষার রাত্রে অন্ধকার পথে সাপ থাকতে পারে, তাই রাধা কি করছে? ওঝাকে ডেকে নিয়ে সাপকে বশ করার মন্ত্র জেনে নিয়ে, মানে কি না করতে পারে সমস্ত কিছু, মানে যাতে তার বাধা তৈরি না হয় অভিসারে পথে যাওয়ার জন্য তিনি সব কিন্তু করতে পারে, সেই সমস্ত চেষ্টা কিন্তু তিনি করছেন।
কি করছে রাধা গুরুজনদের কোনো কথাই শুনতে পায় না এবং গুরুজনদের নিষেধ বাক্যের বেলায় সে বধির মতো আচরণ করে, না শোনার ভান করে অন্যকে মানে অন্য উত্তর দেয়। মানে কেউ যদি গুরুজনরা একটা কিছু বলে সেটা না শুনে না শোনার ভান করে উত্তর অন্য কিছু দেয়। কি বলছে, এক প্রশ্নের উত্তরে ভিন্ন প্রশ্নের উত্তর দেয়। বধি যেমন না শুনে উল্টো পাল্টো উত্তর দেয়, মানে বধি বলতে আর কি পাগলের কথা বলা হচ্ছে। পাগলকে যদি কোনো একটা কথা বলে সে শুনে কি অন্য কিছু উত্তর দেবে বা হাসবে বা না শোনার ভান করবে, ঠিক তেমন কিন্তু রাধা করছে, তেমনই অভিনয় কিন্তু তিনি করে চলছে। তাই প্রিয়জনের কথা সে মূর্খের মতো হেসে চলে, সে হাসি না বুঝে না বুঝে চলার হাসি। রাধা এই পরিস্থিতির কথা কিন্তু একমাত্র কবি গোবিন্দ দাসই জানে। আর রাধার যে এই পরিস্থিতি হয়েছে এই পরিস্থিতির কথা কিন্তু একমাত্র গোবিন্দ দাস জানে। মানে এই সমস্ত পরিস্থিতি রাধাকে অবলম্বন করতে হচ্ছে কৃষ্ণের সঙ্গে দেখা করার বা অভিসারের পথে যাওয়ার জন্য, ঠিক আছে। দেখো আজকে ক্লাসের আলোচনা এতটুকু ছিল, ইনফরমেশন এই ক্লাসের শুরুতে আমি আলোচনা করে দিয়েছি। আজকের আলোচনার বিষয় আমার এখানে থাকছে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.